হ্যালো বন্ধুরা, payel's vlog-এ সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব ভেটকি মাছের fish fry. এর জন্য দেখো আমি এখানে মিক্সিং জারে একটা চাটনি করে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা আর আদা কুচি। এবার আমি একটু পেস্ট করে নেব। এরপর আমি এখানে 10-12টার মতন রসুনের কোয়া অ্যাড করলাম, দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, দেবো এখানে পাতিলেবুর রস আর সামান্য লবণ। এবার আমি এটাকে পেস্ট করে নিলাম। এবার দেখো আমি মাছটাকে ম্যারিনেট করব। এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছের ফিলে। মাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে পাতিলেবুর রস, আর আমি যে চাটনিটা করেছিলাম সেই চাটনিটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে আলাদা করে একটু কাঁচা লঙ্কার বাটা অ্যাড করেছি। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে দিতে পারো। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। এবার আমি এটাকে আধ ঘন্টা রেস্টে রাখবো। এরপর আমি দেখো আধ ঘন্টা পর মাছগুলোকে বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখানে আমি দেখো দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর গোলমরিচের গুঁড়ো। এখানে আমি দেখো নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এর মধ্যেও আমি একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ অ্যাড করে দেবো। এরপর দেখো আমি একটা করে ফিলে নেব, একবার ডিমের গোলায় আর একবার ব্রেড ক্রামসে। এইভাবে করে আমি ডবল করে কোট করব। তোমরা যদি চাও সিঙ্গেল কোটও করতে পারো, আমি ডবল কোট করেছি। ডবল কোট করলে এটা আরও বেশি টেস্টি হয়। এবার দেখো আমার কিন্তু ভেটকি মাছের ফিলে কিন্তু কোট করা কমপ্লিট। এরপর আমি এটার একটা সুন্দর শেপ দেব। এখানে আমি নিচে রেখে একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে চেপে চেপে সুন্দর চৌকো করে একটা শেপ দিয়ে নেব, যাতে দেখতেও ভালো লাগে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালোভাবে একটু গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এই ফিশ ফ্রাইগুলোকে ভেজে নেব। এরপর দেখো আমার কিন্তু সব fish fry ভাজা কমপ্লিট। এবার আমি এটাকে সার্ভ করব। এখানে আমি স্যালাড নিয়েছি, শসা, পেঁয়াজ কুচি নিয়েছি, কাসুন্দি আর ধনেপাতার চাটনি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।